বন্ধুরা, দিন দিন না চাইনিজ মালগুলো না মহা হারামি হয়ে যাচ্ছে। কেন কি এই যে দুদিন আগে করোনা ভাইরাস না কি নাম ছিল, যদিও বা তোমরা জানো, আমি জানি না, কারণ আমরা গেম খেলে কাটাইছি। পাবজি আছে না, পাবজি গেম খেলে কাটাইছি। 24 ঘন্টা 48 ঘন্টা খেলছি আমরা, একদিনে 48 ঘন্টা করে গেম খেলছি আমরা। ভাবা যায়? করোনা কি আমরা জানি নাই করোনা কি। এই যে রমেশের বাড়ি, শালাগোলা ছিল ভাঙা ঘরে, বেড়ার ঘরে। করোনাতে কি হলো এমন বুঝতে পারলাম না, চারতলা বাড়ি বিল্ডিং হারাই দিল চারতলা। শুধু কি বিল্ডিং, বাইক নিচে বাইক, উপর থেকে সোনা দেওয়া, উপরে যে ডিজাইনটা আছে সোনার ডিজাইন করা, তার কি স্টাইল, তেলে চলে না আবার ওটা, আবার কি তৈরি করছে কি গ্যাস ওটাতে চলে, আর আমাদের তো ওতেই চলে আর কি। কি বলবো, আমাদের করোনার সময় আমরা খাওয়ার টাকা পাই নাই, আর চারপাশে কোথার থেকে এত টাকা আসতেছে ভাই? করোনাতে এদের কি করোনা হইলে কি এদের টাকা পায় নাকি এক্সট্রা করে? সেটা তো বুঝলামই না কোনো সিন। আর এই যে চায়না, তোমরা কি ভাবতেছো? এগুলা নামে ভাইরাস, নামে, কাজে কোনো ভাইরাস না, এগুলা নামে ভাইরাস, শুধু নাম ছড়ানো ভাইরাস আর টাকা, স্পেশাল টাকা। যাদের বাড়ি করোনা হয়েছে তাদেরকে যাই বললো, আমরা অবশ্য পাইছিলাম টাকা, তো পাইছিলাম আমরাও কিছু কিছু। আর ছেলে ফেলে শালাগুলা বাইরে কতগুলা যে মায়ের খাইছিল, আমি আজ পর্যন্ত খাইনি মায়ের, যদিও বা এখনও ব্যথা কমে নাই, মায়ের খাইনি, কিন্তু পুলিশ ধাওয়া দিয়েছিল, যে দৌড়াইছিলাম উল্টা হয়ে পড়ছিলাম, মানে পুলিশটা পড়ছিল, আমি উঠাইতে যাই আমি পড়ে গেছিলাম, তো সেই কারণে ব্যথা লাগছিল, এখনও ব্যথা কমেনি গাইস, এত ব্যথা, এখনও কোমরও ব্যথা কমে নেই। তার উপর আবার শুনছি নাকি HMBP নাকি কি ভাইরাস একটা, কি জানি না কি কি নাম দেয় এরা, এদের নামে শেষ হবে না। HMB হবে, RS হবে, কি কি হবে, লাস্টে ব্লান্ডার, ব্ল্যাক ডগ, এগুলোও নাম দিতে পারে। তো করোনা টাইমে যারা দারু খায় তাদের যে হালাত রে ভাই, এ আমার নিজের বন্ধু দারু পায় নাই বলে কি কি খাওয়া স্টার্ট করছিল, পাতা ওতা খাচ্ছিল, নেশা এত পাগল, দারু কিনতে পারতেছে না, টাকা নাই, কি বলবো। আমি খাইছিলাম এক দুইটা, কি প্রবলেম। তো আমি বলতে চাচ্ছি, এই যে তোরা যে ভাইরাস বার করতেছিস চায়নার বাচ্চাগুলা, কাঁচা কঞ্চি জিনিস তো, কাঁচা কঞ্চি মারবো না এরকম চিংপ্যাংচুং বলতে বলতে পালাবি। তোদের যে দুই দিন পর পর ঢং বাড়ায়, এই ভাইরাস ওই ভাইরাস, ভাইরাসের নামে নাম খালি নাম বার করলে ভাইরাস হয়ে গেল? তোদের ভাইরাসের জন্য জানিস আমাদের কত প্রবলেম হচ্ছে? প্রবলেম হচ্ছে ভাইরাসে না, প্রবলেম হচ্ছে যে আশপাশের মানুষগুলা কি করে এত টাকা হচ্ছে ভাইরাস হয়ে, করোনাতে কি করে টাকা পাইলো, অত তিনতলা বিল্ডিং উঠাই দিল, এদিকে আমাদের জ্বলতেছে পুরা। তো শেষে আমি চায়নার যে প্রধানমন্ত্রী চিংপ্যাংচু না কি নাম আছে জানি না, তো ভাও এগুলাকে ভাও দেয় কি, এগুলা ভাও যাওয়ার যোগ্য আছে নাকি? এককালে এক সময় চা খাইছিলাম বইসে, শালা মাথায় কিছু দিমাগই নেই, চিংচাংচু করে। তো আমি চায়নার প্রধানমন্ত্রীকে এটাই বলতে চাচ্ছি, COVID-19 HMB পা। তো কি ওখানকার প্রধানমন্ত্রী কি আছে চিংপ্যাংচু, ও বুঝে গেছে। এরপরে যদি কোনোদিন ভাইরাস বার করিস চিংপ্যাংচু করে দিব, মাথা রাখিস এটা। আর ভাই বার করলে আগে ব্যাংকের মধ্যে টাকা পাঠাবি, আর আশপাশে যদি দেখলাম আমি আরও এক দুটা বিল্ডিং উঠতে, ওখানে নামে মারবো তোকে। শালা ভাইরাস হয় না কি হয় বুঝি না, এত টাকা মানুষের কোথার থেকে আসে সেটা দেখে তো আমি মানে জ্বলতেছে আর কি বলবো।